আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করছিলাম, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার পিকনা গরুর হাটে। এই হাট থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান ষাঁড় গরু, ফ্রিজিয়ান ক্রস জাতের ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই পাশে একটি সুন্দর একটি ষাঁড় গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। বড় ভাই, দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে, দুই দাঁত।
দাঁত কয়টা হয়েছে ভাই? দুই দাঁত হয়েছে। কাস্টমার আজকে কেমন দাম দিচ্ছে আর চাচ্ছেন কত ভাই?
দাম ষাট হাজার,
একশো ষাট চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দেয়?
আটত্রিশ হাজার কয়,
একশো একশো আটত্রিশ দাম দিতেছে।
আটত্রিশ দাম।
এটা ওজনের আইডিয়া দেন তো ভাইয়া, কয় মণ হবে?
পাঁচ পনেরো উপরে আছে, পাঁচ পনেরো।
পাঁচ মনের উপরে আছে, কিন্তু পাঁচ মণ ধরতেছেন আর কি।
হ্যাঁ,
দর্শক দেখেন, একশো আটত্রিশ হাজার টাকা দাম দিছে। ভাই বলতেছে আহ পাঁচ মণ ওজন হবে আর কি। ওজনের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু দেখাবো, বেশ সুন্দর একটি গরু। দেখেন, এটা মনে হয় নেপালি গির, নেপালি গিরের মতো দেখা যাচ্ছে মাথা। দাঁত হয়েছে দুইটা। দাম চাচ্ছে দেখি কত, একটা ধারণা দিব। একশো আশি দাম চাচ্ছে গরুটার। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব দেখি। আহ চাচারা সম্ভবত গরুটি দেখতেছে। একশো আশি দাম চাচ্ছে, দাঁত দুইটা।
ঈদ পর্যন্ত বলেন কে? ঈদ পর্যন্ত
দেখেন মনের মতো কিন্তু একটি গরু, নেপালি গির। তো আমরা একটু দামের একটু আইডিয়া নিব। বড় ভাই, আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে?
দাম দিতেছে পঞ্চাশ, বাউন্ন, তিপ্পান্ন।
একশো পঞ্চাশ, বায়ান্ন, তিপ্পান্ন হাজার টাকা দাম দিছে। দর্শক দেখেন, গরুটা কিন্তু বেশ সুন্দর একটি গরু। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর একটি গরু। আজকে পঞ্চাশ, বায়ান্ন, তিপ্পান্ন হাজার টাকা দাম দিছে।